আসসালামু আলাইকুম, স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গত 26শে জানুয়ারি 2025 18তম স্কুল নিবন্ধন ভাইভার আলোকে আমি গণিতের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। সেজন্য আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এখন প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। যেমন tan x এর গ্রাফ অঙ্কন করুন। তো tan x এর গ্রাফ অঙ্কন করার সময় আমাদেরকে কিছু বিষয় মনে রাখতে হবে যে tan x এর পিরিয়ডিক ফাংশন কতটুকু, অর্থাৎ এর পিরিয়ড হলো -pi to pi by two থেকে পাই বাই টু, অর্থাৎ -90 থেকে +90 পর্যন্ত। এভাবে প্রত্যেকটা পিরিয়ড হলো পাই করে, ডিফারেন্স হলো 180 ডিগ্রি বা পাই। তো এখানে টেনের বিষয়ে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো ওয়াই ইকুয়াল টু যদি tan x হয়, তার মানে x যখন জিরো হবে তখন ওয়াইও কিন্তু জিরো হবে, অর্থাৎ মূল বিন্দু দিয়েও কিন্তু একটি গ্রাফ যাবে। তো এখানে প্রত্যেকটা পিরিয়ড আমাদেরকে মাথায় রাখতে হবে। আর যদি আমরা বলি tan x এর পর্যায়কাল কত, সেক্ষেত্রে আমরা বলতে পারি সেটা হলো পাই বা 180 ডিগ্রি। এটা কিন্তু 3.1416 বলা যাবে না, পাইটা কিন্তু এখানে ডিগ্রিতে আছে, 180 ডিগ্রি করে। আচ্ছা, পরাবৃত্ত সমীকরণ লিখুন। তো এটা চারটা সমীকরণ আছে, তবে মূল সমীকরণটা হলো y square equals to 4ax। আমরা যেটা লিখি সেটা হলো এক্স অ্যাক্সিস বরাবর, এই যে এটা y square equals to 4ax, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ হলে এটা এরকম। তবে এটা মাথায় রাখতে হবে, এটা অবশ্যই মূল বিন্দুগামী পরাবৃত্তের সমীকরণ, যার শীর্ষবিন্দু মূল বিন্দুতে অবস্থিত। এর ফোকাস কত? ফোকাস হলো a, 0, কারণ এখান থেকে এখানে ডিস্টেন্স হলো এ স্মল এ, আর জিরো কেন? কারণ এক্স অ্যাক্সিসে ওয়াই জিরো, তাহলে এটা হলো এক্স এর ভ্যালু, এটা হলো ওয়াই এর ভ্যালু, এই জন্য এটার ফোকাস বা উপকেন্দ্র হলো a, 0। এখন দিকাক্ষ কি? দিকাক্ষ হলো এই যেটা অক্ষের সমান্তরাল যেটা দিকাক্ষ, এর সমীকরণ হলো x equal to minus a, কারণ হলো এতটুকু যদি এ হয় তাহলে এতটুকু হবে কি মাইনাস এ, এর উল্টা দিক। লেন্থ কিন্তু সমান, শুধু ডিরেকশনটা অপোজিট, এই জন্য এটা ফাইভ হলে এদিকে -5 হবে, এটা এ হলে এটা মাইনাস এ হবে, এই জন্য এটার দিকাক্ষের সমীকরণ হলো x equals to minus a। জিজ্ঞেস করতে পারে যে এর শীর্ষবিন্দু কত? 0 0। দিকাক্ষের সমীকরণ কি? X equals to minus a। অর্থাৎ প্রশ্নটা এরকম হবে যে আপনাদেরকে বলতে পারে যে একটা পরাবৃত্তের সমীকরণ লিখুন, লেখার পর বলবে যে এটা ফোকাস বা উপকেন্দ্র কত, এটা দিকাক্ষ কত, এটা শীর্ষবিন্দু কত, বা এটা মূল বিন্দুগামী কিনা। এক্ষেত্রে বলতে হবে জি স্যার এটা মূল বিন্দুগামী। একইভাবে উপবৃত্তের সমীকরণটি লিখুন। তো লেখার পর জিজ্ঞেস করতে পারে যে উপবৃত্তের ফোকাস বা উপকেন্দ্র কয়টি, সেক্ষেত্রে আপনারা বলুন কি দুইটি, কারণ হলো আমরা যদি একটা উপবৃত্ত ড্র করি এর ফোকাস হয় দুইটি, যেমন এই যে এরকম x square by a square y square plus b square equal to 1 হলে এটা, আর এখানে একটা ফোকাস থাকবে আর এখানে আরেকটা ফোকাস থাকবে, দুইটা ফোকাস থাকবে। আর কেন্দ্রের স্থানাঙ্ক কত? এই কেন্দ্র হলো এটা, এটা মূল বিন্দু দিয়ে যায়, এই জন্য কেন্দ্রের স্থানাঙ্ক হয় কি 0 0। এরপর হলো বৃহৎ অক্ষ কোনটি? মনে রাখতে হবে যদি এ বি থেকে বড় হয় তখন বৃহৎ অক্ষ হলো এক্স অক্ষ, এই যে এটা। আর যদি এ বি এর থেকে ছোট হয় তখন বৃহৎ অক্ষ হলো ওয়াই অক্ষ, কারণ এই ক্ষেত্রে parabola টা হলো সরি ellipse বা উপবৃত্তটি হবে এরকম, অর্থাৎ ওয়াই অক্ষে বেশি থাকবে, এক্স অক্ষে কম থাকবে। তো যখন এ গ্রেটার দেন বি হবে তখন বৃহৎ অক্ষ হবে কি এক্স অক্ষ। এই যে এখানে জিজ্ঞেস করতে পারে যে বৃহৎ অক্ষ এক্স অক্ষ কোন শর্ত হবে, এ গ্রেটার দেন বি। বৃহৎ অক্ষ ওয়াই অক্ষ কোন শর্ত হবে, তখন হবে বি গ্রেটার। উপবৃত্তের বেলা হলো প্লাস, অধিবৃত্তের বেলা হলো কি মাইনাস। বলতে পারে যে এর উপকেন্দ্র বা ফোকাস কয়টি, একইভাবে ফোকাস হলো দুটি, কেন্দ্রের স্থানাঙ্ক কত 0 0। সরি, আমরা একটু যদি ব্যাকে যাই, আমরা একটু ব্যাকে যাই তাহলে আবার দেখতে পারবো। একটু অপেক্ষা করুন, আমি যাচ্ছি। এগুলো অলরেডি আমরা আগে আলোচনা করেছি, এখন এগুলো নিয়ে কোনো কথা বলবো না। আমরা যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে একটু ডিসকাস করবো। 194, হ্যাঁ, tan x এর পর্যায়কাল, এরপর পরাবৃত্তের সমীকরণ, এরপর হলো উপবৃত্তের সমীকরণ, তারপর হলো অধিবৃত্তের সমীকরণ। আমরা অধিবৃত্তেতেই ছিলাম। তো অধিবৃত্তের বেলায় বলতে পারে যে এর উৎকেন্দ্রিকতা কত, উৎকেন্দ্রিকতা হলো 1 plus b square by a square, আর উপবৃত্ত হলে সেক্ষেত্রে মাইনাস হবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো এরকম একটা ইকুয়েশন দিয়ে বলতে পারে এটা সমাধান করুন, x plus y equals to a, x plus y equals to b। তো আসলে এগুলো আমরা ক্লাস 9-10 এর বইতে দেখেছি যে এগুলো আছে, যে কারণ হলো যদি এক্স ওয়াই এর সহগ সমান হয় সেক্ষেত্রে ওই ইকুয়েশন বা সমীকরণের কোনো সমাধান থাকে না। কারণ হলো আমরা যদি এই সমীকরণ থেকে এই সমীকরণটি মাইনাস করি তাহলে কিন্তু ভেরিয়েবল বা ধ্রুবক মাইনাস হয়ে যাবে, হবে কি এ ইকুয়ালস টু বি, তখন কোনো চলক থাকবে না। একইভাবে এটাও সমাধান সম্ভব নয়, কারণ আমরা যদি এখানে এক নং ইকুয়েশনকে 2 দ্বারা গুণ করি তখন হবে 2x plus 2y, এদিকে হবে এ, এদিকে হবে 2x plus 2y, এদিকে হবে কি বি, এদিকে হবে 2a, এদিকে বি। তাহলে এখানে 2 দ্বারা মাল্টিপ্লাই করলে এখানে 2x plus 2y, এখানে 2x plus 2y থাকতেছে আগের মতোই। আর যেহেতু সব সমান সেক্ষেত্রে কি হবে, এটারও সমাধান সম্ভব হবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট সবসময় এটা জিজ্ঞাসা করে যে ডিওয়াই ডিএক্স কি।
তো আমরা এখানে যে বিষয়টা বলবো, যেটা কি বোঝায় যদি বলা হয়, এটা বলবো যে এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন। এখানে কিন্তু এক্সটা হলো ইন্ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল, সরি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন, ওয়াইটা হলো ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল। তো এক্স এর সাপেক্ষে ওয়াই কি কোন ধরনের পরিবর্তন হচ্ছে ওয়াই এর, সেটা বোঝানোর জন্য ডিওয়াই ডিএক্স ব্যবহার করা হয়। এখানে মূলত ডিফারেন্সিয়াল কোএফিসিয়েন্ট যেটা অন্তরক সহগ, এটা হলো ডি বাই ডিএক্স, এটা কিন্তু অন্তরক সহগ। আর ওয়াইটা কি ওয়াই ফাংশন, এই ফাংশনটাকে আমরা ডেরিভেটিভ করতেছি এক্স এর সাপেক্ষে। তাহলে এই ডি বাই ডিএক্স এটা কিন্তু ডিফারেন্সিয়াল কোএফিসিয়েন্ট, আর এখানে যে ফাংশনটাকে ডেরিভেটিভ করবো সেটা লেখা হয়। তাহলে ডিওয়াই বাই ডিএক্স হলো ক্যালকুলাসের একটি গুরুত্বপূর্ণ শাখা যা কোনো একটি ফাংশনের ডেরিভেটিভ প্রকাশ করে। এই যে ডি বাই ডিএক্স, তাহলে এটা ওয়াই এর ডেরিভেটিভ হলো ডিওয়াই বাই ডিএক্স। যদি আমাদের এখানে এফ থাকতো তাহলে এফ এর ডেরিভেটিভ হলো ডিএফ বাই ডিএক্স। তাহলে ডিওয়াই ডিএক্স কি, এটি হলো ক্যালকুলাসের একটি ধারণা, গুরুত্বপূর্ণ ধারণা যা যে কোনো ফাংশনের ডেরিভেটিভ প্রকাশ করে, এটি ফাংশনের পরিবর্তনের হার নির্দেশ করে। আচ্ছা, এটা কি মিনিং করে, সেটা হলো ওয়াই ফাংশনটি এক্স এর সাপেক্ষে কিভাবে পরিবর্তিত হচ্ছে। আবার এটি একটি ঢাল নির্দেশ করে যেখানে এক্স এর ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার গণনা করা হয়। অর্থাৎ এক্স এর এই যে d, small quantity change in x, x এর যে স্মল কোয়ান্টিটি যদি চেঞ্জ হয় বা ক্ষুদ্র পরিবর্তনের সাপেক্ষে ওয়াই যে ক্ষুদ্র পরিবর্তন হয় সেটা কিন্তু ইন্ডিকেট করা হয়। অর্থাৎ এটি একটি ঢাল নির্দেশ করে। ঢাল কি কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, দেখেন ঢাল কি সেটাও জিজ্ঞেস করে, যদি এটা এক্স অক্ষ হয়, এই যে এটা ওয়াই অক্ষ হয়, তাহলে আমি যদি এখানে একটা রেখা নিই, ফর এক্সাম্পল এটা কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এইদিকে নেগেটিভ দিকে না, ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে, ধরেন কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে তার slope বা ঢাল হবে কি tan 30 degree. অর্থাৎ যে কোণ উৎপন্ন করবে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্ট কোণটাকে বলি আমরা কি ঢাল। কোন একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্ট কোণকে ঢাল বলা হয় বা slope বলা হয়, এটাকে গ্রেডিয়েন্টও বলা হয়। আবার এই যে একটা কমন অন্তরীকরণ হলো x to the power x এর অন্তরীকরণ বের করুন। আমরা জানি পাওয়ার থাকলে আমরা উভয় দিকে কি লন নিব, লন নেওয়ার পরে আমরা এটাকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ওয়াই হবে কি, সরি লন ওয়াই মানে কি 1 by y dy dx, কারণ আমরা জানি এক্স এর ডেরিভেটিভ হলো লন এক্স এর ডেরিভেটিভ হলো 1 বাই এক্স, যেহেতু এটা ওয়াই কে এক্স এর সাপেক্ষে করতেছি সেজন্য 1 by y dy dx। এখানে হবে ইউভি এর ফর্মুলা। তো আমরা এক্স কে রেখে লন এক্স কে ডেরিভেটিভ করলে 1 বাই এক্স, আবার লন এক্স কে রেখে এক্স কে ডেরিভেটিভ করলে 1, কাটাকাটি করলে এটা থাকে। এরপর আমরা ওয়াই কে ডান দিকে নিয়ে আসবো, এরপর আমরা যেহেতু ওয়াই ইকুয়ালস টু এটা লিখেছি, ওয়াই এর ভ্যালুটা এক্স টু পাওয়ার এক্স লিখে দিব, শেষ।
আচ্ছা, এরপর হলো এই যে ফাংশনের ডোমেইন থেকে সবসময় কোশ্চেন থাকবেই, ডোমেইন কি, রেঞ্জ কি, এগুলো জিজ্ঞেস করে। তো এই ধরনের যদি ফাংশন থাকে যে এর ডোমেইন কত, তো মনে রাখতে হবে নিচে কি আছে, নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এটা কখনো জিরো হতে পারবে না, জিরো হলে এটা ফাংশনটা আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত হয়ে যাবে, এই জন্য এটা not zero. তার মানে হলো এক্স is not, এখানে এটা নট হবে, sorry, x is not plus minus one, মানে x plus one minus one হতে পারবে না। কারণ হলো আমরা যদি ওয়ান বসাই নিচে জিরো হবে, মাইনাস ওয়ান বসালো মাইনাস ওয়ান হলো স্কোয়ার মানে হলো কি প্লাস ওয়ান, তার মানে এটা জিরো হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ডোমেন হবে সকল বাস্তব সংখ্যা সেট থেকে আমরা মাইনাস ওয়ান আর ওয়ান কে বাদ দিব। মনে রাখতে হবে এটা কিন্তু আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারবো না। ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা মানে এটা একটা রেঞ্জ বোঝাবে -1 to 1 পর্যন্ত, কিন্তু থার্ড ব্র্যাকেট ইউজ মানে, সেকেন্ড ব্র্যাকেট ইউজ মানে সেট, এটা হলো কার সেট -1 আর ওয়ান এর সেট, আর এটা হলো রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যার সেট। ওকে, পর্যাবৃত্ত ম্যাট্রিক্স কাকে বলা হয়? অর্থাৎ সার্কুলার ম্যাট্রিক্স হলো এক বিশেষ ধরনের স্কোয়ার ম্যাট্রিক্স যেখানে প্রতিটি সারি আগের সারির একটি নির্দিষ্ট ধাপে চক্রাকারে স্থানান্তরিত হয়। যেমন আমরা যদি একটু দেখি, দেখেন এ বি সি, আমরা যদি এই যে সাইক্লিক বা চক্রাকার দেখি, দেখেন এ বি সি, এরপরে বি, বির পরে সি, তাহলে সির পরে কে আবার এ আসবে, তাহলে এ বি সি, তাহলে সির পরে আবার কে আসবে, এ আসবে, এরপর আবার কি বি, আবার এই যে বি থেকে শুরু হবে বি সি আবার এ, এটা একটা সাইক্লিক আকারে যাবে। যেমন আমরা যদি বলি 1 2 3, তাহলে যাবে 1 2 3, আবার 3 থেকে শুরু হবে 3 1 2, আবার 2 থেকে শুরু হবে 2 3 1। এটাই হলো পর্যাবৃত্ত ম্যাট্রিক্স। বলতে পারে যে একটা 2 ইন্টু 2 ম্যাট্রিক্স লিখুন, এরপর আপনারা যে কোনো 2 ইন্টু 2 অর্ডারের একটা বর্গ ম্যাট্রিক্স লিখবেন। এখন এর বিপরীত ম্যাট্রিক্স লিখুন। তাহলে এক্ষেত্রে বিপরীত ম্যাট্রিক্স বের করার নিয়ম হলো আগে ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হবে, ডিটারমিনেন্ট বা নির্ণায়ক। তাহলে 1 ইন্টু 4 হলো 4, মাইনাস 3 ইন্টু 2 6, 4 মাইনাস 6 হলো -2। এখন আমরা অ্যাডজয়েন্ট কিভাবে বের করবো, দেখেন 2 ইন্টু 2 ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বের করার জন্য আমরা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করবো, যেহেতু viva আমরা এখানে ফুল ক্যালকুলেশন করলে টাইম লাগবে। শর্টকাট টেকনিক হলো আমরা তো জানি যে ইনভার্স ম্যাট্রিক্স অ্যাডজয়েন্ট বের করার নিয়ম হলো কি, 1 বাই নিচে হবে কি এখানে সরি বিপরীত ম্যাট্রিক্স বের করার নিয়ম কি, আমরা জানি কি কোন একটা ম্যাট্রিক্স যদি এ হয় তার বিপরীত ম্যাট্রিক্স হলো A inverse equals to 1 by adjoint A, আর নিচে হবে কি সরি উপরে হবে অ্যাডজয়েন্ট এ আর নিচে হবে কি ওই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট যেটা নির্ণায়কের মান। তো আমরা যদি এখানে নির্ণায়কের মান কি পেয়েছি -2, সেটা বসাবো, তাহলে 1 বাই -2, আর এটা অ্যাডজয়েন্ট এ না সরি এটা হবে এ ইনভার্স। তাহলে এ ইনভার্স হলো কি ওয়ান বাই অ্যাডজয়েন্ট এ আর ওয়ান বাই ডিটারমিনেন্ট এ, এরপর এটা হলো অ্যাডজয়েন্ট এ। এখন অ্যাডজয়েন্টটা কিভাবে বের করবো একটু খেয়াল করেন। 2 into 2 order adjoint বের করাটা অনেক সহজ। সেটা হলো এই যে এই প্রিন্সিপাল ডায়াগোনাল, মেইন ডায়াগোনালের উপাদানগুলো উল্টে যাবে, অর্থাৎ 1 4 হয়ে যাবে 4 1, এই যে 1 4 4 1। আর এইদিকে যেগুলো আছে যেটা প্রিন্সিপাল ডায়াগোনাল, অক্সিলারি ডায়াগোনাল, তো সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, অপোজিট হয়ে যাবে আর কি। তাহলে এই দুটা চেঞ্জ হবে আর এগুলো মাইনাস হয়ে যাবে বা অপোজিট হয়ে যাবে। এভাবে আমরা শর্টকাটে কি ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারি 2 ইন্টু 2 ম্যাট্রিক্সের জন্য। আর ভাইভাতে 3 ইন্টু 3 ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স জিজ্ঞেস করবে না, কারণ এটা বের করতে অনেক সময় লাগবে। আচ্ছা, কখন বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না এটা সবাই কম বেশি জানে। সেটা হলো কোনো একটা ম্যাট্রিক্স যদি সিঙ্গুলার হয় তার বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না, কারণ সিঙ্গুলার হলে ডিটারমিনেন্ট বা নির্ণায়কের মান কি হয়, জিরো হয়। আর যখনই ডিটারমিনেন্ট জিরো হয় তখন ওই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করা সম্ভব হয় না, কারণ ম্যাট্রিক্সটি তখন আনডিফাইন্ড বা অসংজ্ঞায়িত হয়ে যায়। আচ্ছা, এই ফাংশনের ডোমেইন কত? এই যে একটু আগে বলেছি যে নিচে যে ভ্যালুটা থাকবে সেটা কখনো জিরো হবে না। তাহলে বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যার জন্য এটা ঠিক আছে, শুধুমাত্র জিরোর জন্য ঠিক হবে না। তাহলে আর মাইনাস জিরো। I 10 এর মান কত? অনেকে মনে করতে পারে আই এর উপর যেহেতু জোড় আছে সেক্ষেত্রে এটা +1, না এটা +1 হবে না, এটা হবে -1। কারণ হলো আমরা I square ফরম্যাটে লিখতে হবে। এখন I square মানে হলো -1, -1 এর উপর কত আছে? 5 আছে। -1 এর উপর যেহেতু বিজোড় আছে সেক্ষেত্রে এটা অবশ্যই -1 হবে। দুটি বৃত্ত দিয়ে কটি সাধারণ স্পর্শক আঁকা যায়? আচ্ছা, আমি এটা দেখাই, দেখেন আনসার হবে 4টি। কেন? এই যে দেখেন, এই যে দুটি বৃত্ত। এখন আমরা ট্যানজেন্ট বা স্পর্শক টানবো, তাহলে এখান দিয়ে একটা টানা যায় একটা, এখান দিয়ে একটা টানা যায় দুইটা, এখান দিয়ে একটা টানা যায় তিনটা, এখান দিয়ে একটা টানা যায় চারটা। আমি যেহেতু ফ্রি হ্যান্ডে ড্র করছি এটা আসলে সোজা হয় না, মানে সিস্টেমটা দেখালাম আমি। তাহলে আমরা দুটি বৃত্ত দিয়ে চারটি ট্যানজেন্ট বা স্পর্শক ড্র করতে পারি। 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হলো n into n plus 1 by 2। এখন এক্ষেত্রে যেহেতু 10টি স্বাভাবিক সংখ্যার কথা বলা হচ্ছে, n এর জায়গায় 10 বসবে, সেক্ষেত্রে অ্যান্সার হবে 55। বিন্দু কাকে বলা হয়? বিন্দু হলো জ্যামিতিতে একটি মৌলিক ধারণা। এটি একটি আকারবিহীন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা গভীরতাবিহীন অবস্থান মাত্র। একটি বিন্দু একটি নির্দিষ্ট স্থান নির্দেশ করে, যা জ্যামিতিক সমীকরণ বা রেখা, তল কিংবা ঘনবস্তু নির্ধারণে সহায়ক। যেমন একটি সরল রেখা একটি বিন্দু দিয়ে সেটি বিভক্ত করা যায়। যেমন এই সরল রেখাটা আমরা এখানে একটা যদি পয়েন্ট দিই তাহলে এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। আর 2 3 জ্যামিতিক ক্ষেত্রের একটি বিন্দু যা এক্স এর মান 2 মিন করে আর ওয়াই এর মান 3 মিনিং করে।
আর বিন্দুকে আমরা সাধারণত এ বি সি দিয়ে লিখি। এরপর রেখা কি? জ্যামিতিতে রেখা হলো অসীম দৈর্ঘ্যের একটি একমাত্রিক জ্যামিতিক আকৃতি যার কোনো প্রস্থ বা গভীরতা নেই। দেখেন রেখা এবং রেখাংশ অনেকে ভুল করে। রেখা মানে কি? এটা কিন্তু অসীম, এটা যেতেই থাকবে। আর রেখাংশ কিন্তু একটা পর্যায়ে কি থেমে যাবে, রেখাংশগুলো একটা পর্যায়ে কি থেমে যায়। তাহলে আমরা বলব এটি অসীম সংখ্যক বিন্দুর সমষ্টি যা একটি সোজা পথে প্রসারিত থাকে। রেখা শুরু এবং শেষ নেই, অর্থাৎ দুটি দুই দিকে অসীম পর্যন্ত কি বিস্তৃত। অর্থাৎ এটা এই যে একটা রেখা এদিকেও যেতে থাকে আবার এদিকেও যেতে থাকে। এখন এই রেখার মধ্যে বিভিন্ন রকম রেখা আছে, যেমন সরল রেখা, এটা মোটামুটি সোজা। আবার বাঁকানো রেখা বা বক্র রেখা যেটা আমরা বলে যেমন একটা কার্ভ, তাই না? যেমন এটা এদিকে এসে আসতেই থাকবে, এটা এদিকে আসতে থাকবে অসীম পর্যন্ত। আচ্ছা, এরপর হলো সরি, আমি সিরিয়ালে যাচ্ছি। বক্ররেখা। এরপর রশ্মি কি? কোনো প্রান্তে একটি নির্দিষ্ট বিন্দু থাকে কিন্তু অন্য প্রান্তে অসীম পর্যন্ত বিস্তৃত হয়, সেটা হলো কি একটা রশ্মি বা আমরা রে বলবো। হ্যাঁ, একটা নির্দিষ্ট বিন্দু থাকবে আর অন্য প্রান্তকে অসীম পর্যন্ত যেতে থাকবে। রেখাংশ হলো দুটি বিন্দুর মধ্যবর্তী অংশ। যেমন আমরা যদি এই একটা রেখা নিই, তাহলে আমরা যদি এখানে একটা এ নিই আর এখানে একটা বি নিই, এই দুইটা, তাহলে এটাকে আমরা বলতে পারবো রেখার একটা অংশ বা রেখাংশ। এরপর সিরিজ বা ধারা কি? ধারা হলো একটি ক্রম এর পদগুলোর যোগফল। মনে রাখতে হবে, যেমন সিকোয়েন্স বা ধারা পার্থক্যটা কোথায়? যেমন 1 2 3 dot dot dot, এটা কিন্তু ধারা না, এটা হলো সিকোয়েন্স বা ক্রম। এখানে ডিফারেন্স কি এক এক করে। তো ধারার ক্ষেত্রে আমরা এখানে প্লাস চিহ্ন ইউজ করি, এটা হলো পার্থক্য। এখন মাইনাস চিহ্ন আসতে পারে, কিন্তু সেটাও আমরা প্লাস আকার লিখি। যেমন 1 মাইনাস 3, আমরা এটাকে লিখতে পারি 1 প্লাস মাইনাস 3 ব্র্যাকেটের মধ্যে, যার কারণে আমরা বলি যে ধারা হলো একটি সিকোয়েন্সের পদগুলোর যোগফল। আচ্ছা, এটি গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ যা ধারাবাহিক সংখ্যার যোগফলকে বোঝায়। এরপর অভিসারী ধারা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা আগে উদাহরণটা দেখি। দেখেন 1 হাফ, 1/4, 1/8, এভাবে কমতে আছে। ওয়ানটা কমতে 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 একবার অসীমে গিয়ে সেটা জিরোর কাছাকাছি চলে যাবে। কারণ 1/4 মানে 0.5, 1/4 মানে 0.25 মেবি। তো এইভাবে আস্তে আস্তে কমতে থাকবে। তাহলে অভিসারী ধারা কাকে বলা হয়? অভিসারী ধারা হলো এমন একটি অসীম ধারা যার যোগফল একটি নির্দিষ্ট সীমায় গিয়ে পৌঁছায়। অর্থাৎ ধারাটির অসীম সংখ্যক পদ যোগ করলে যোগফল সীমিত এবং স্থির মান অর্জন করে। যেমন আমরা যদি এটাকে ইউজ করি, অ্যাপ্লাই করি, যেটা হলো ইনফাইনাইট ধারা, S infinity equals to A by 1 minus R, এটা হলো ধারার অসীমতম পদের যোগফল। তো এক্ষেত্রে এটা কি ফার্স্ট টার্ম, যেমন এখানে এটা হলো 1, এটা হলো কি 1, আচ্ছা 1, তারপর 1 মাইনাস হাফ, তাহলে এখানে ডিফারেন্স কত করে রেশিও, কমন রেশিও কত? হাফ করে, তাহলে আর মান হলো হাফ, ওয়ান মাইনাস হাফ মানে হলো হাফ, তাহলে ওয়ান মাইনাস হাফ মানে হলো হাফ, নিচে উপরে উঠে গেলে সেটা 2/1 মানে টু হয়ে যাবে। তাহলে এটা কিন্তু এই ধারাটির যোগফল কিন্তু টু। তো দেখেন আমরা কিন্তু ধারাটি হলো অসীম তম পদ পর্যন্ত যাবে, কিন্তু আমরা তাও এটা যোগফল বের করতে পারি। এগুলোকে বলা হয় অভিসারী ধারা, বা আমরা এটাকে কি বলতে পারি, অভিসারী ধারা বলা যায়, কারণ এটার হলো অসীম ধারা যার যোগফল একটি নির্দিষ্ট সীমা গিয়ে পৌঁছায় এবং আমরা এই যোগফলটি পাই, সেটা যেমন এই ধারার ক্ষেত্রে হলো টু। এরপর বলতে পারে যে পূর্ণ সংখ্যা সেট লিখুন। তো আমরা জানি যে সকল সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা এক্সেপ্ট ফ্র্যাকশন, প্লাস মাইনাস থ্রিও পূর্ণ সংখ্যা, আবার থ্রিও পূর্ণ সংখ্যা, জিরো পূর্ণ সংখ্যা, কিন্তু বা আমরা বাংলা ইংরেজিতে বলি যে ইন্টিজার। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, এই যে হাফ, 1/3, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা না, এগুলো হলো ভগ্নাংশ। এগুলো কিন্তু বাস্তব সংখ্যা হইতে পারে কিন্তু পূর্ণ সংখ্যা না। মনে রাখতে হবে পৃথিবীতে যতই সংখ্যা আছে সবগুলোই বাস্তব সংখ্যা, এদের যেগুলো সংখ্যা লাইনে লেখা যায় সবগুলো বাস্তব সংখ্যা। আর পূর্ণ সংখ্যা সেটের মধ্যে যে এক থেকে শুরু যেগুলো, ওগুলোকে বলা হয় ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এরপর জিরো থেকে জিরো শূন্য শুরু যেগুলো সেগুলো আমরা বলি কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, এখন বৃত্তের সাধারণ সমীকরণের পোলার সমীকরণটি লিখো। তো আমরা জানি যে বৃত্তের সাধারণ সমীকরণ যদি আমরা সেটা মূল বিন্দুগামী বৃত্ত বলি যে x square plus y square, যেটা কেন্দ্র মূল বিন্দুগামী থাকে, হ্যাঁ, equals to r square by, এখন সেক্ষেত্রে আমরা বলি যে এটাকে যদি আমরা কনভার্ট করি পোলার ইকুয়েশন দিয়ে, তাহলে ওই বৃত্তের কেন্দ্র যদি are not R theta not হয় আর ব্যাসার্ধ আর হয়, এক্ষেত্রে পোলার সমীকরণ হলো এটা। এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এই সমীকরণটি সমাধান করুন, এটা একটা অসমতা। মনে রাখতে হবে অসমতার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো অর লিখবো না, অথবা লিখবো না, বা বাংলা বা লিখবো না, আমরা লিখবো ইমপ্লাইজ that. কেন ইমপ্লাইজ that? দেখেন যদি 3 লেস দ্যান 5, 3 যদি 5 থেকে ছোট হয় তাহলে আপনি লিখতে পারেন না 2 লেস দ্যান 5। এখন আমরা যদি লিখি যে 3 less than 5 or 2 less than 5, তার মানে মিন করবে 3 5 থেকে ছোট অথবা 2ও 5 থেকে ছোট, সেটা বলা যাবে না, সেটা বলা যাবে ইমপ্লাইজ that. Implies that মানে কি, 3 যদি 5 থেকে ছোট হয় তার মানে অটোমেটিক 2ও 5 থেকে ছোট হবে, কারণ 2 তো 3 থেকেও ছোট। এই জন্য আমরা অসমতার ক্ষেত্রে অবশ্যই ইমপ্লাইজ that use করবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো প্রিয় দর্শক, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য ভাইবা অভিজ্ঞতাগুলো শেয়ার করব, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।